আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছে, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে, এক ভাই কমেন্ট করছেন ওয়াসওয়াসা রোগ থেকে মুক্তির একটি তদবির দেওয়ার জন্য। তো প্রত্যেক নামাজের পরে আপনি এই দোয়াটা সাতবার পড়বেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, সাতবার পড়বেন। তারপর পড়বেন, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিকা, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিকা। এই দুইটা দোয়া সাতবার সাতবার করে পড়বেন। আগে পরে দুরূদ শরীফ পড়বেন 11 বার প্রত্যেক নামাজের পরে। 1 নম্বর আমল গেল। 2 নম্বর আমল হলো প্রতিদিন কমপক্ষে যে কোনো নির্দিষ্ট সময় ইস্তেগফার পড়বেন 1000 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই 2 নম্বর আমল গেল। 3 নম্বর আমল হলো ফজরের পরে এবং মাগরিবের পরে দুরূদ শরীফ পড়বেন 300 বার করে। ফজরের পরে 300 বার, মাগরিবের পরে 300 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটার যে কোনো একটা দুরূদ ফজরের পরে পড়বেন 300 বার, মাগরিবের পরে পড়বেন 300 বার। প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমাটা আপনি 100 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। প্রত্যেক ফরজ নামাজ পরে 100 বার পাঠ করবেন। তারপরে যে মাসনুন দোয়াগুলো আছে, টয়লেটে যাওয়া, টয়লেটে থেকে বাইর হওয়া, খানার আগে, খানার পরে, ভিতরে, তারপরে ঘরে ঢোকা, ঘর থেকে বাইরে হওয়া, মসজিদে যাওয়া, মসজিদ থেকে বাইরে হওয়া, বাজারে যাওয়া ইত্যাদি ইত্যাদি যে দোয়াগুলো আছে, এই মাসনুন দোয়াগুলোর আমল করবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি আপনি আমলগুলো ধারাবাহিক করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওয়াসওয়াসা রোগ থেকে চিরতর মুক্তি দান করবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।